নমস্কার। গত যে অঙ্কগুলো করানো হয়েছিল গত ক্লাসে, সেখানে আমরা দেখেছিলাম পাঁচ নম্বর অঙ্ক পর্যন্ত। তো আজকে আমরা ছ নম্বর অঙ্ক থেকে অঙ্কগুলো শুরু করতে যাচ্ছি। ছ নম্বর অঙ্কে বলা হয়েছে একটি ক্রিকেটারের আটটি ইনিংসে অষ্টআশি গড়ে অষ্টআশি করে রান আছে। তাহলে এখান থেকে কিন্তু আমরা মোট রান বের করতে পারবো। আবার ওরা বলেছে যে নবম ইনিংসে কত রান করলে, নবম ইনিংসে কত রান মানে ও নিশ্চয়ই কিছু একটা রান করবে নবম ইনিংসে, করলে তার গড় রান এইট্টি সিক্স হবে। তাহলে দুটো ক্ষেত্রে কিন্তু আমরা মোট রান বের করতে পারবো। এটা একদম সিম্পল, আমি একটু লিখে করাচ্ছি, তোমরা না লিখেও করতে পারবে, ঠিক আছে? একদম সিম্পল। আটটি, যারা নতুন আছো তাদের জন্যই এরকমভাবে আমার করা আর কি, না হলে তো শুধু গুণ করে বিয়োগ করলে হয়ে যাবে। আটটি ইনিংসের মোট রান আমরা বের করব। মোট এইটটি এইট ইন্টু এইট, এটার ভ্যালু হবে seven zero four, seven zero four, ঠিক আছে? এটা হচ্ছে আটটি ইনিংসের মোট রান। এবার নয়টি ইনিংসের মোট গড় আছে এইটটি সিক্স আর ম্যাচ হচ্ছে নয়টি, তাহলে নয় দিয়ে আমরা গুণ করব। নয় দিয়ে গুণ করলে এটা হবে সেভেন সেভেন ফোর, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো সবাই। তো এবার দেখো এখানে হচ্ছে নয়টি ইনিংস আর এখানে হচ্ছে আটটি ইনিংস। অবশ্যই নয়ের থেকে যদি আমরা আটকে বিয়োগ করে দিই তাহলে আর কয়টা থাকবে? একটা থাকবে, অর্থাৎ নয় নাম্বার ম্যাচ যেটা আছে সেটাই থাকবে। তাহলে নয়টির টোটাল কত? Seven seven four. নয়টির টোটাল থেকে আটটির টোটালকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, তাহলে কি এলো এখানে রেজাল্ট? সেভেন্টি। সুতরাং যে নয় নাম্বার ম্যাচটি ছিল সেই নয় নাম্বার ম্যাচের মধ্যে কত রান করেছিল? সত্তর রান করেছিল। কারণ এই সত্তর রান বেশি করাতে তাদের মোট রান হয়ে গেছে কত? সাতশো চুয়াত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। এটা জাস্ট একদম সিম্পল একটা ক্যালকুলেশন। সিম্পল ক্যালকুলেশন বলতে এখানে আমরা কি করা ছিল, এইট্টি সিক্স ইন্টু নাইন, এটা আলাদাভাবে করা, minus eighty eight into eight, এটা আলাদাভাবে করলে এখানে তিন লাইনের অঙ্ক কমপ্লিট হয়ে যাবে। ওকে, ঠিক আছে। একটি ব্যক্তি তার যাত্রাপথের প্রথম পাঁচ কিমি চল্লিশ কিমি পার ঘন্টা বেগে এবং পরের পাঁচ কিমি ষাট কিমি পার ঘন্টা বেগে যাত্রা সমগ্র যাত্রাপথের যায় এবং সমগ্র যাত্রাপথের গড় গতিবেগ তোমার কাছে জানতে চেয়েছে। তো গড় গতিবেগের এই ধরনের অঙ্ক করার আগে আরেকটি অঙ্ক তোমাদেরকে আমি দেখাচ্ছি। এখানে আট নম্বর অঙ্কটি আমরা আগে করে নিচ্ছি। এখানে দেওয়া আছে একটি ব্যক্তি নির্দিষ্ট দূরত্ব ছত্রিশ কিমি পার ঘন্টা বেগে এবং গিয়ে পঁয়তাল্লিশ কিমি পার ঘন্টা বেগে ফিরে আসে, যাতায়াতে তার গড় গতিবেগ কত? শুধু একটা জিনিস লক্ষ্য করবে, এখানে কোনো দূরত্ব দেওয়া হয়নি, কোনো রকমভাবে কোনো সময়ও দেওয়া হয়নি, শুধুমাত্র গতিবেগেরই মান দেওয়া আছে। যখন এমন কোনো অঙ্ক থাকে যেখানে শুধুমাত্র গতিবেগের মান দেওয়া থাকে তখন সেটাকে আমরা একটা শর্টকাট নিয়মে করতে পারি।
দেখো উপরের অঙ্কটা তো লক্ষ্য করো, এখানে কিন্তু চল্লিশ কিমি পার ঘন্টা এটা হচ্ছে গতিবেগ, আর প্রথম পাঁচ কিমি, প্রথম পাঁচ কিমি এটা হচ্ছে দূরত্ব, এরপরে পরের পাঁচ কিমি, ঠিক আছে, পরের পাঁচ কিমি সেখানে আবার আলাদাভাবে গতিবেগ দেওয়া আছে ষাট কিমি পার ঘন্টা। এখানে দূরত্ব দেওয়া আছে আলাদাভাবে, গতিবেগও আলাদাভাবে দেওয়া আছে, সেই জন্য এই অঙ্কটি আমাদের এই নিয়মে করা যাবে না। তো এই নিয়মগুলো কি কি আছে সেটা আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে two X Y by X plus Y, এটা হচ্ছে যখন দুটি থাকবে তখন, আর যখন তিনটি থাকবে তখন three X Y Z by X Y plus Y Z plus Z X, ঠিক আছে। আশা করি বুঝতে পারলে সবাই। এই দুটো সূত্রের মধ্যে কিন্তু সমস্ত অঙ্ক হয়ে যাবে যেগুলো যেগুলোতে কোনো রকম দূরত্ব এবং সময় দেওয়া হয়নি। তাহলে প্রথম অঙ্কটা আমাদের এই প্রথম সূত্র দিয়ে হবে আট নম্বর অঙ্কটা। সেখানে টু ইন্টু এক্সের মান হচ্ছে ছত্রিশ এবং ওয়াইয়ের মান হচ্ছে পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে ছত্রিশ যোগ পঁয়তাল্লিশ। উপরে আমরা গুণ করব না যেহেতু এখানে কিছু কাটাকাটি যাবে, ছত্রিশ গুণ পঁয়তাল্লিশ, নিচে যোগ করব এক কেরি এক একাশি, ঠিক আছে। তো নয় দিয়ে কাটাকাটি করতে পারবো আমরা, ঠিক আছে। নয় নং একাশি, চার নং ছত্রিশ, নয় দিয়ে আবার এখানে কাটাকাটি করতে পারবো পাঁচ। সো এখানে আমাদের আনসারটা কত এলো, চার পাঁচা বিশ, বিশ দুগুণ চল্লিশ, তাহলে চল্লিশ কিলোমিটার পার আওয়ার হচ্ছে যাতায়াতের গড় গতিবেগ। ওকে, তো আশা করি সবাই বুঝতে পারলে। তো এখন আমাদের কিন্তু একটা ফর্মুলা লিখতে হবে যেটা আমাদের মেইন ফর্মুলা গতিবেগের অঙ্কের। তো গতিবেগের অঙ্কের মেইন ফর্মুলাটা হচ্ছে দূরত্ব সমান সমান গতিবেগ গুণন সময়। অনেকে লেখে V equal to S by T, যে যেভাবেই করুক, তাহলে গতিবেগের ক্ষেত্রে গতিবেগ বের করতে হলে দূরত্বের নিচে টিকে সময়কে নিয়ে আসতে হবে। তো এভাবেও অনেকে অঙ্কগুলো করে। তো উপরেরটা আমাদের যারা বাংলা ভার্সনের আছে তাদের জন্য অনেকটাই সহজ, দূরত্ব ইকুয়াল টু গতিবেগ ইন্টু সময়। এটা সাধারণত ফিজিক্সের ক্ষেত্রে ইলেভেন টুয়েলভ এগুলোতে এই ফর্মুলাটা ব্যবহার করে বেশিরভাগ অঙ্ক করা হয়। মেইন কনসেপ্টই হচ্ছে এটা। যাই হোক, এখান থেকে আমরা সময়টা বের করতে পারি। সময় ইকুয়াল টু কী আসবে, সময় ইকুয়াল টু কী হবে, দূরত্ব, দূরত্ব বাই গতিবেগ।
তোমরা লক্ষ্য করো উপরে সময়টা যদি ক্রস মাল্টিপ্লিকেশনে ইকুয়ালের লেফট সাইডে চলে আসে তাহলে সময়টা নিচে চলে আসবে, ঠিক আছে। তো আবার গতিবেগে যদি লেফট সাইডে আসে তাহলে গতিবেগ নিচে চলে আসবে। তাহলে এভাবে আমরা যে কোনো সূত্রই আমরা বানাতে পারবো, এক নাম্বার। আর দ্বিতীয়ত দেখো, তো দেখো এখানে যে মেইন সূত্রটি লাগবে গড়ের, গড় গতিবেগের সূত্রটি একটু লিখে রাখো। গড় গতিবেগের এটা কিন্তু অরিজিনাল সূত্র, গড় গতিবেগ সমান মোট অতিক্রান্ত দূরত্ব, মোট অতিক্রান্ত দূরত্ব বাই মোট সময়। তো এই এই মেইন সূত্রটি কিন্তু লিখে রাখতে হবে, ঠিক আছে। তো দেখো এখানে একটা ব্যাপার হচ্ছে, এই এখান থেকে আমি মার্ক করে দিচ্ছি, এই সূত্রটি লাগবে, হ্যাঁ, আবার এই সূত্রটিও লাগবে যখন গতিবেগের অঙ্ক আসবে। অনেক অনেক পরীক্ষাতে কিন্তু গতিবেগের অঙ্ক আসে, তো এই দুটি পদ্ধতিতে গতিবেগের অঙ্ক আসে। তো দুটি পদ্ধতি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো এবার। তো গড় গতিবেগ সমান সমান, এবার উপরে কি লিখতে হবে, মোট অতিক্রান্ত দূরত্ব। দেখো লক্ষ্য করো, প্রথমে অতিক্রান্ত দূরত্ব কত ছিল, প্রথমে ছিল হচ্ছে পাঁচ কিমি, এরপর পরে আবার কতটুকু গেছে, পাঁচ কিমি গেছে, ঠিক আছে। তাহলে প্রথমে পাঁচ কিমি হলো, প্রথমে লিখবো হচ্ছে ফাইভ মোট অতিক্রান্ত দূরত্ব, এরপর লিখবো হচ্ছে ফাইভ, ঠিক আছে। তাহলে টোটাল কত হয়ে গেল, টেন। এবার মোট সময়, এখানে এই অঙ্কটার মধ্যে কোথাও কিন্তু সময় উল্লেখ করা নেই। তাহলে এই যে আমাদের মেইন সূত্রটি ছিল এখান থেকে তো আমরা সময় বের করছি, এই জায়গা থেকে আমরা সময়ের মানটা বের করব। দূরত্ব কত এসেছে, দূরত্ব হচ্ছে প্রথম ক্ষেত্রে, প্রথম ক্ষেত্রে সময় বের করছি আমরা, প্রথম ক্ষেত্রে দূরত্ব হচ্ছে পাঁচ এবং গতিবেগ হচ্ছে চল্লিশ, ঠিক আছে। এটা আমরা ডিরেক্ট এখানে বসিয়ে অঙ্ক একবারে করব, কারণ পরবর্তী সময়ে এত ভেঙ্গে অঙ্ক করলে পরীক্ষাতে সময় পাবো না। তারপর কত আছে, ফাইভ বাই সিক্সটি, ঠিক আছে। তাহলে এখন ক্যান্সেল করো আর উপরে যোগ করো, উপরে হচ্ছে টেন আর নিচে ক্যান্সেল করলে কত হয় দেখো, নিচে ক্যান্সেল করলে হবে ওয়ান আর নিচে হচ্ছে এইট, পাঁচ আটা চল্লিশ, ঠিক না? আর উপরে থাকবে হচ্ছে ওয়ান, পাঁচ বারো ষাট। এবার নিচের জায়গাতে আমাদের একটু লসাগু করতে হবে, উপরে তো দশ আছে আর নিচে লসাগু বারো আর আটের লসাগু কত হয়, চব্বিশ হয়, তিন হবে, তিন আটা চব্বিশ আর বারো দোকানে চব্বিশ। উপরে কত হবে দশ, আমরা সবাই জানি যে বারো উপরে চলে যাবে, সরি চব্বিশ উপরে যাবে, কেমন, চব্বিশ আর নিচে হচ্ছে পাঁচ। তো পাঁচ দিয়ে আমরা দশকে কাটবো, এখানে হবে দুই, উত্তর হবে হচ্ছে আটচল্লিশ কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। এখন এই অঙ্কটা একটু ভালো করে বুঝতে হবে, তোমরা অঙ্কটা বারবার পজ করে ভালো করে বুঝে তারপর করবে এবং অবশ্যই খাতার মধ্যে কিন্তু এই ফর্মুলাগুলো অবশ্যই লিখে রাখবে, ঠিক আছে। চলো নেক্সট অঙ্কটা আমরা দেখে নিই। এটা তো আমরা করে দিয়েছি শর্টকাট নিয়মে। এরপরের অঙ্কটা দেখে নাও। দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে যে এমটি সংখ্যার সংখ্যা কয়টা দিয়েছে, এমটি, মনে করো পাঁচটি সংখ্যা, তাদের গড় দিয়েছে কত এত, পাঁচটি সংখ্যার গড় মনে করো সাত দিয়েছে, তাহলে মোট আমরা কি করে বের করব, পাঁচ গুণ সাত, এভাবে না বের করব মোট। পাঁচটি যদি পাঁচটি সংখ্যা থাকে আর তাদের গড় যদি সাত থাকে তাহলে আমাদের মোট কত হবে, পাঁচ সাত পঁয়ত্রিশ, এভাবে তো হয়। সেম টু সেমভাবে পাঁচটি সংখ্যার গড় দেওয়া আছে এন স্কোয়ার, আবার সংখ্যা নতুন করে আরেকটা সংখ্যা দিয়েছে এনটি সংখ্যা, সেখানে আলাদা কিছু সংখ্যা আছে, সেই সংখ্যাগুলির গড় হচ্ছে এম স্কোয়ার। তো এবার তাহলে এম প্লাস এনটি সংখ্যার গড় কত, এই প্রথম জায়গা থেকে আমরা মোটটা বের করে নেব। এমটি সংখ্যার মোট কত হবে, একদম ইজি ব্যাপার, এম ইন্টু এন স্কোয়ার, ঠিক আছে। এবার এনটি সংখ্যার মোট কত হবে, এন ইন্টু এম স্কোয়ার। এবার তোমাকে বলেছে যে এম প্লাস এনটি, মানে এম এবং এনকে যোগ করে নাও। যোগ করতে হলে এম এবং এনকে যদি আমরা যোগ করে ফেলি তাহলে এম এবং এন এর মোটকে যোগ করব আর টোটাল নাম্বারকেও যোগ করব, এম প্লাস এন। এবার উপরে দেখো কিছু কমন যাচ্ছে, প্রথমটার মধ্যেও একটা এম আছে, এরপরের মধ্যেও একটা এন আছে, এরপরেও সেম টু সেম। তাহলে উপর থেকে যদি আমি এম আর এন একটি করে কমন নিই তাহলে প্রথমে শুধুমাত্র এন থাকবে আর পরে শুধুমাত্র এম থাকবে। তো নিচেও তুমি এম প্লাস এন, তো এম প্লাস এন আর এন প্লাস এন একই ব্যাপার, সেই জন্য আমরা এখানে এখানে ক্যান্সেল করতে পারি। আনসারটা কত আসছে, এম এন। তো এটাই হবে আনসার। তোমাদেরকে আরও একটু সহজভাবে বলে দিই, এমটি সংখ্যাকে আমি পাঁচ ধরেছি আর এনটি সংখ্যাকে মনে করি আমরা নয় ধরি, ঠিক আছে। নয়টি সংখ্যা, নয়টি সংখ্যার গড় কত লিখছি এখানে মনে করো সাপোজ এগারো। এখন এবার তোমাকে বলেছে যে five plus nine, five plus ninety সংখ্যার গড় কত, কারণ এমকে ধরেছি ফাইভ আর এনকে ধরেছি হচ্ছে নাইন, তাহলে এই সংখ্যাগুলোর গড় কত হবে। তো এখানে কি হচ্ছে, প্রথমে আমরা পাঁচ সাত পঁয়ত্রিশ বের করেছি, তারপরে হচ্ছে নয় এগারো কত বের করবো, নিরানব্বই বের করবো। এবার বলেছে সবগুলো সংখ্যার এম মানে কত, টোটাল নাম্বার কত আছে এখানে চোদ্দোটি, তাহলে চোদ্দোটি সংখ্যার গড় কত, চোদ্দোটি সংখ্যার গড় হবে চোদ্দো নিচে আর চোদ্দো এর যোগফল, চোদ্দোটি সংখ্যার যোগফল কত হবে পঁয়ত্রিশ যোগ নিরানব্বই। এখন এখানে এই অঙ্ক হিসাবে উপরেরটা হচ্ছে এম এন স্কোয়ার, এরপরেরটা হচ্ছে এন এম স্কোয়ার, তাদেরকে আবার যোগ করেছি এবং এম এন দিয়ে ভাগ করেছি। এম এন মানে কত, এটা এখানে এম প্লাস এন, এম কত ছিল পাঁচ যোগ এন এর মান কত ছিল নয়, চোদ্দো তো এইভাবে এসেছে না, তাহলে নিচেও এম প্লাস এনই থাকবে। তো এম প্লাস এন দিয়ে সেই জন্য আমরা এখানে এটাকে ভাগ করেছি, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো পরের অঙ্কে যাই। দেখো পরের অঙ্কে এটাও একটা ফর্মুলার অঙ্ক, এটা মাস্ট বি লাগবে। বিভিন্ন পরীক্ষাতে অঙ্কটা এরকমভাবে আসে, one square plus two square plus three square plus dot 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 twenty square. এই যে সংখ্যাটা দেওয়া আছে তাদের গড় কত, ঠিক আছে? প্লাস দিয়ে বা এটা ডিরেক্ট ডিভাইডেড বাই এখানে টোয়েন্টি লিখে দিতে পারে, কোশ্চেনের টোয়েন্টিটা নাম্বার আছে, তাহলে এটা গড় হয়ে গেল। এভাবে দিতে পারে বা কমা দিয়েও দিতে পারে, কমা দিয়ে দিয়ে বলবে যে এতটি সংখ্যার গড় কত, বা এরকমভাবে বলবে প্রথম বিশটি সংখ্যা, যেখানে এখানে বলা হয়েছে প্রথম আটটি স্বাভাবিক সংখ্যার বর্গের গড় কত। এটা বের করতে তোমাদের অবশ্যই সূত্র লাগবে, কারণ পরীক্ষাতে আটটি সংখ্যা দেবে না, আরও বেশি সংখ্যা দেবে। তো সূত্রটি কি? সূত্রটি হচ্ছে n plus one two n plus one by six. তো এই ফর্মুলা তোমরা মনে রাখো, এটা অবশ্যই মনে রাখতে হবে। আর এইভাবে অনেক পরীক্ষাতে এটার এই সূত্রের অঙ্ক এসেছে, তো ইম্পর্টেন্ট অঙ্ক এটা। এন মানে কি? এন মানে হচ্ছে যতটা সংখ্যা, যতটা সংখ্যা দেওয়া আছে। দেখো এক থেকে শুরু করেছে দুই তিন ডট ডট দিয়ে কত পর্যন্ত গেছে, টোয়েন্টি পর্যন্ত। তাহলে এখানে এই অঙ্কের ক্ষেত্রে এন এর মান কত হবে, এন ইকুয়াল টু কত হবে, টোয়েন্টি হবে, ঠিক আছে না? তো এই অঙ্কের ক্ষেত্রে এন ইকুয়াল টু কত হবে, আট হবে, ঠিক আছে, আটটি না? তাহলে সেজন্য eight plus one, two n মানে কত, আট দুগুণে ষোলো plus one by six. Okay, n এর মান কত ধরেছি আমরা, এইট ধরেছি, নিচে সিক্স, উপরে হচ্ছে নাইন ইন্টু সেভেন্টিন। বোঝা গেল? তিন দিয়ে ক্যান্সেল করতে পারি, এখানে টু থাকবে, আর তিন দিয়ে ক্যান্সেল করে তিন হবে, ফিফটি ওয়ান বাই টু। এটাই হচ্ছে এটার আনসার। ওকে, আশা করি বুঝতে পেরেছো এতটুকু পর্যন্ত। যদি ভালো লাগে এতটুকু পর্যন্ত এসেছো, ভিডিওগুলো দেখেছো, তাহলে অবশ্যই এটাকে শেয়ার করবে, লাইক এবং সাবস্ক্রাইব করবে, এবং সাবস্ক্রাইব করলেই তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো দেখতে পাবে। ওকে।